Hello everyone, welcome to another mini vlog. আজকের দিনটা খুব স্পেশাল। কাল হচ্ছে 15 ডিসেম্বর, আমার মেয়ের বার্থডে। তো আজ 14 রাত্রিবেলা মেয়েকে নিয়ে পৌঁছে গেলাম আর বাপির সাথে কেক পছন্দ করতে। মিড নাইটে ম্যাডাম কোন কেকটা কাটবেন সেটারই সিলেকশন চলছিল। তারপরে তো মিও আমরে গেছি, কিছু তো তিনি খাবেন, দাদানের কাছে আবদার করেছেন, সেসব খাওয়া দাওয়া হলো। তারপর কেকের জিনিস মিটিয়ে আমি চলে গেলাম গুড় কিনতে। কালকে পায়েসটা হবে গুড় দিয়ে, শীতকাল পড়ছে বলে কথা। আর দেখো বাবা যদি সঙ্গে থাকে না, সমস্ত কিছু বাবাই বয়ে নেয়। এটা নিশ্চয়ই আমি ছাড়াও সবার সাথেই হয়ে থাকে। বাবা কিচ্ছু আমাকে বইতে দেয় না, সব কিছু বলবে দে আমায় দে। তারপর এই যে মেয়ের পছন্দের মিষ্টি কিনতে চলে গেলাম মহাপ্রভুতে, মেয়েরই স্কুলের সামনে। রোজ স্কুল থেকে বেরিয়ে মোস্ট অফ the days এখান থেকে মিষ্টি কিছু না কিছু খেয়ে থাকে। তো বললাম আমি স্কুলের সামনের মিষ্টি দোকান থেকে মিষ্টি খাবো। যদিও অনেকটা রাত হয়ে গেছে, অনেক মিষ্টি শেষ, কিন্তু যা ওর পছন্দ হলো সেগুলো নিয়ে, আর আমার মাসি আর আমার বোনও ওইখানেই বাড়ি, তো ওদেরকেও একবারে পিক আপ করে নিয়ে আমি বাড়ি ফিরে চলে এলাম। ফেরার পথে অরিজিতের নতুন প্রজেক্ট যেটা চলছে, অরিজিৎ টিঙ্কু, সেটাও দেখতে দেখতে চলে এলাম। এই যে এত শপিং করে নিয়ে এখন আমরা বাড়ি ফিরছি। অ্যাজ ইউজুয়াল বাবাই সব কিছু নিয়ে। ফাইনালি বেজে গেছে রাত 12টা। তো চিঙ্কি যে কেকটা পছন্দ করেছিল সেটা নিয়ে আমরা বাবার ঘরে পৌঁছে গেছি কেক কাটিংয়ে।
আগে হ্যাপি বার্থডে নিয়ে নাও সবার।
হয়েছে, জ্বালাবো জ্বালাবো।
জ্বালাও জ্বালাও, চলো।
না, সোজা করে সোজা করে সোজা করে।
হ্যাপি বার্থডে টু you. এটা কে ফু দেবে? এটা কে ফু দেবে? Day to you, happy birthday dear Chinki, happy birthday to you. Clap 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 clap. বের করো পিসটা, বার কর। এ নাও, এটা খাইয়ে দাও সবাইকে। এবার গিফটটা রেখে দাও, দিয়ে সবাইকে খাইয়ে দে। জেগে বসে আছে তোর জন্য।
হ্যাঁ, তুমি আমি
সবার আগে খাবি।
তাহলে এখানেতে পিছনে দুজন দাঁড়িয়ে আছে।
হুম হুম বাবা
দেবা কাকাই সব রয়েছে, সৈকত কাকাই সবাই রয়েছে। দাও,
ওকে একটু খাওয়াও, তুমি ওটা খাওয়াবো। এই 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 খুব খেতে হবে কিন্তু, খুব খেতে হবে, খুব না খেতে হলে
আমি বাকি আছি, আমি এখনো। না, লক্ষ্মী পিসিকে দিয়ে দাও, যাও দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও, লক্ষ্মী পিসিকে পুরোটাই দিয়ে দাও।
দিয়ে দাও ওটা। ও
Thank you.
Chinki কি পেয়েছে? গিফট সেশন হচ্ছে এখন।
আমি বৌদি দিয়ে দেবো।
একটু জোরে বলতে হয় thank Yuta, কেউ শুনতে পাচ্ছে না।
তো চলো রাতের সেলিব্রেশনটা এখানেই শেষ করা যাক। সবাই ডিনার করলাম আড্ডা দিতে দিতে। এরপর আসছে 15th main vlog. দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।